Hare Krishna. আজ গদাধর পণ্ডিত এবং ভক্তিবিনোদ ঠাকুরের ডিসঅ্যাপিয়ারেন্স ডে। তো গদাধর পণ্ডিত হলেন স্বয়ং রাধারানী, যিনি কৃষ্ণলীলাতে সবসময় রাধারানী বিলাপ করতেন যে বিধি যদি তাকে নারী দেহ না দিত তাহলে তিনি কৃষ্ণ বলরামের সঙ্গে গোচরণ করতে যেতে পারতেন। তাই কলিযুগে তিনি তার নিজের সেই শখ পূরণ করার জন্য গদাধর পণ্ডিত রূপে আবির্ভূত হয়েছেন, সবসময় মহাপ্রভুর সঙ্গ লাভ করার জন্য। আর আমাদের মহান আচার্য ভক্তিবিনোদ ঠাকুরেরও আজ ডিসঅ্যাপিয়ারেন্স ডে। তিনি হচ্ছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের পিতা এবং জগন্নাথ দাস বাবাজি মহারাজের সুযোগ্য শিষ্য। তো মহারাজ তার নিজের চরিত্র দিয়ে, জীবনী দিয়ে এটাই দেখিয়ে গেছেন যে গৃহে থেকেও কিভাবে কৃষ্ণ ভজনা করা যায়। যদিও তিনি ছিলেন একজন গৃহস্থ, গৃহের সমস্ত দায় দায়িত্ব পালন করেও তিনি কৃষ্ণ ভাবনায় কিভাবে সম্পূর্ণ ইনভলভ হওয়া যায় সেটাই তার জীবনী দিয়ে শিক্ষা দিয়ে গেছেন। তো গদাধর পণ্ডিত এবং ভক্তিবিনোদ ঠাকুর মহারাজের চরণে আমাদের এটাই প্রার্থনা থাকবে, আমাদের যেন তিনি শুদ্ধ ভক্তি, শুদ্ধ কৃষ্ণ প্রেম প্রদান করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গদাধর পণ্ডিত কি জয়, ভক্তিবিনোদ ঠাকুর কি জয়।